আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিশ্ব ইজতেমা দুবার আগের দিন বৈকালের এটি ডিজি পার্কিংয়ের ভিডিও। কত গাড়ি একটি পার একটা পার্কিং হয়েছে দেখুন, কত গাড়ি পার্কিং হয়েছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়। এত গাড়ি একটাতে যদি হয়, এখানে প্রচুর গাড়ি বাইরে থেকে এসেছে। এদিকে ওদিকে এটা হচ্ছে হাইওয়ের জ্যাম, দেখুন কত হাজার হাজার গাড়ি হাইওয়েতে এসেছে। হাইওয়েতে পুরো জ্যাম করে দিয়েছিল, গাড়ি এত এসেছে ইজতেমাতে, পুরো জ্যাম লেগে গিয়েছিলো হাইওয়ে। কোথা থেকে কত গাড়ি এসেছে আপনারা দেখতেই পাচ্ছেন, কত জ্যাম হাইওয়ে। এটা দুয়ার আগের দিন রাতে ভিডিও, আমার একটু ছাড়তে ভিডিওটা লেট হয়ে গেছে, তাই এখন ছাড়ছি ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন কত জ্যাম, দেখুন খালি পুরো হাইওয়েটি এখানে জ্যাম হয়ে গেছে। কত গাড়ি কত দিক থেকে এসেছে। আমরা ওখানে প্রেজেন্ট ছিলাম, ওখানে সবটাই আমাদের সবটাই আমাদের দেখা এখানকার। দেখুন নিচেই দেখুন দু সাইডে পুরো ভর্তি হয়ে গেছে হাইওয়ে। এটি হচ্ছে হুগলি দাদপুর থানার পুইনানে। এ হচ্ছে বিশ্ব ইজতেমাটা হয়ে গেল এখানকার। এটা হচ্ছে এইখানকার হাইওয়েতে এটি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত ভিড় হয়েছে, হাইওয়ে পুরো জ্যাম, একদিকটা পুরো জ্যাম হয়ে গেছে। এই দেখুন নিচেই কত দাঁড়িয়ে আছে, কত মানুষ হাঁটছে দেখুন চারিদিকে, একটি যেন জনসমুদ্র সৃষ্টি হয়েছে এখানে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন পুরোপুরি। দেখুন খালি দু সাইডে চারিদিকে কত গাড়ি, দেখুন নিচেতেও দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড়। এটি হচ্ছে দেখছেন গাড়ি কত স্লো, চারিদিকে পুরো জ্যাম লাগিয়ে দিয়েছে গাড়িতে, পুরোপুরি জ্যাম হয়ে গেছে। এরম সারা রাতই গাড়ি আসতে লাগবে। এই দেখুন মানুষ কত হাঁটছে, এটা বাইপাসে, হাইওয়ের নিচে বাইপাস দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, আবার দুদিকে দু সাইডে কত গাড়ি, পুরো জ্যাম হয়ে গেছে। মানুষে হেঁটেও জ্যাম, ওপরে হাইওয়ে পুরো জ্যাম হয়ে গেছে। দেখুন এত রাতে মানুষ হাঁটছে, সারা রাত মানুষজন হেঁটেছে দোয়াতে, দোয়ায় সামিল হবে বলে। এত ঠান্ডার মধ্যে মানুষ কিভাবে হেঁটে যাচ্ছে দেখুন। এক একটা পার্কিং ইজতেমা থেকে প্রায় সাত আট কিলোমিটার দূরে, সেইখান থেকে মানুষ হেঁটে যাচ্ছে। এইগুলোতে সব মানুষ গাড়ি পার্কিং, গাড়ি দাঁড় করিয়ে চলে গেছে এখান থেকে, পার্কিং ফুল হয়ে গেছিলো বলে।
দেখুন কই হারে চারিদিকে হাইওয়ে পুরো গাড়ি দাঁড়িয়ে আছে সারি সারি, দু সাইডই এরকম গাড়ি সারি সারিভাবে দাঁড়িয়ে আছে, আপনারা সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। কত গাড়ি, কত মানুষ, কত দূর থেকে এসেছে, দূর দূরান্ত থেকে এসেছে। এটা একটি বিশ্ব ইজতেমা হচ্ছে বলে কথা। আমার লাইফে আমি এই প্রথম দেখলাম এত বড় একটি ইজতেমা, এত মানুষ। এটি হচ্ছে বত্রিশ বছর পর হুগলিতে ইজতেমাটা হলো। এর আগে হয়েছিল হাওড়া জেলাতে ইজতেমা, সেইখানকার তো আমরা তখন অনেক, তখন আমরা কোথায় গিয়ে, এই দেখুন কত মানুষ দেখুন হেঁটে যাচ্ছে বাইপাসের ধার দিয়ে, দেখুন কী হারে মানুষ আসছে ইজতেমাতে।